এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি লন্ডন আইয়ের ঠিক সামনে, আর উপর থেকে ভিউটা ঠিক কীরকম লাগে বাইরে সেটা কিন্তু তোমরা দেখতে পারবে আমার ভিডিওর মাধ্যমে। পাচ্ছি যেগুলো কিন্তু খুবই স্লো চলে, একদম আস্তে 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 অনেকটা টাইম নিয়ে চলে। এ দেখো, এটা কিন্তু স্টার্ট হয়েছে, আর কি সুন্দর লাগছে দেখতে। দেখো এই পাশে কিন্তু অন্য একটা পট রয়েছে। তো আমরা রয়েছি থেমস রিভারের একদম উপরে, মানে একদম টপে কিন্তু আমরা চলে এসেছি। দেখো নিচে টালি সিস্টেম, ঠিক আছে? এখানে প্রাইসও কিন্তু খুব একটা বেশি নয়, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এত কিছু আইটেম, আর প্রতিটা আইটেম দেখতেও কিন্তু যথেষ্ট লোভনীয়। আর এইটা কিন্তু সত্যি কথা, এই জিনিসগুলো কিন্তু সামনে থেকে দেখার অনুভূতি একদমই আলাদা। আর এই স্কাই গার্ডেনে যেহেতু টিকিটটা পুরো ফ্রি অফ কস্ট, এতক্ষণ ছিলাম স্কাইয়ের মাঝে, এখন চলে এসেছি গার্ডেনের মাঝখানে। Hello everyone, welcome back to my channel Misti's বাকেটের। আমি মিষ্টি আবার কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু লন্ডন ট্রিপে আমাদের লাস্ট ডে, আর তার সাথে কিন্তু দুর্গা পুজোর আজকে দশমী। তো সবাইকে কিন্তু শুভ বিজয়ের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান দিয়ে স্টার্ট করছি। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি লন্ডন আইয়ের ঠিক সামনে, আর আজকে কিন্তু আমাদের অনেকগুলো জিনিস ঘোরার রয়েছে। তার মধ্যে কিন্তু মেইন অ্যাট্রাকশন যেটা রয়েছে সেটা হচ্ছে London Eye. তো আমাদের যেহেতু টাইমিং মোটামুটি হয়ে এসছে, তো সেই কারণে কিন্তু আমরা সকাল সকাল বেরিয়ে রেডি ফেডি হয়ে চলে এসেছি লন্ডন আইয়ের ঠিক সামনে। তো হাতে এখনও কিছুটা সময় রয়েছে, তো চলো আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা কিন্তু প্লিজ ভিডিওটা দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমার লাস্ট লন্ডনের ব্লগটা যারা তোমরা দেখে ফেলেছো অলরেডি, তারা কিন্তু জানো যে লাস্টবার আমরা যখন এসেছিলাম তখন কিন্তু লন্ডন আইয়ের উপরে আমরা চড়িনি। তার কারণ আরেকটা ছিল, সেটা হচ্ছে যে তখন কিন্তু ওয়েদারটা প্রচণ্ড খারাপ ছিল, আর স্পেশালি আমরা যেদিন গেছিলাম সেদিন তো মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ছাতা নিয়ে ঘুরতে হয়েছিল। তো সেই কারণে আমাদের কিন্তু ইচ্ছা ছিল যে এইবার যদি ওয়েদার ভালো থাকে তাহলে কিন্তু লন্ডন আইয়ে আমরা চড়বো। তো যথারীতি যেমন ভাবনা তেমন কাজ, আমরা কিন্তু আগে দিয়ে অনলাইনে টিকিটটা বুক করে রেখেছিলাম। আর আমাদের কিন্তু অফারে পড়েছে মোটামুটি টোয়েন্টি পাউন্ড করে পার হেড। এটার কিন্তু প্রাইসটা আরও বেশি, বাট আমরা যেহেতু একটা অফার পেয়েছি তো সেই কারণে একটু কম পড়েছে। তো যাই হোক, এর উপর দিয়ে চড়ার অভিজ্ঞতাটা কীরকম হচ্ছে সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর উপর থেকে ভিউটা ঠিক কীরকম লাগে বাইরে সেটা কিন্তু তোমরা দেখতে পারবে আমার ভিডিওর মাধ্যমে। যখন তোমরা এই ভিডিওটা দেখছো তখন কিন্তু পুজো অলরেডি শেষ হয়ে গেছে, দুর্গা পুজো। বাট ভিডিওটা যেহেতু আপলোড করতে একটু টাইম লাগবে, তো আমি জানি তোমরা পরে দেখছো। তো সবার পুজো কীরকম কাটলো সেটা কিন্তু আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। আর আমার দুর্গাপুজোর লন্ডনে যে দুর্গাপুজো হয় সেই দুর্গাপুজোর পরিক্রমা যারা এখনও দেখোনি ভিডিওটা, তারা কিন্তু প্লিজ চেক করে নিও, আমি অলরেডি আপলোড করে দিয়েছি চ্যানেলে।
লাইনে দাঁড়িয়ে পড়েছি আমরা, বিশাল বড় লাইন দেখো। কতক্ষণ টাইম লাগবে আমরা নিজেরাও জানি না, বাট টিকিট চেকিং আমাদের কিন্তু হয়ে গেছে। এই দেখো কত বড় লাইন, কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হবে জানি না।
স্টেশন এখানেই, তো টেনশন নাই, এখানেই স্টেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের তো কোনো চাপ নেই। এই এন্ট্রান্স দিয়ে কিন্তু আমরা ঢুকে এতটা এলাম। এই জায়গাটায় যদিও ভিড় নেই, জাস্ট ঢোকাচ্ছে, টিকিটটা চেক করছে তার আগে, বাট মেইন লাইন কিন্তু এই পাশটায়। ফার্স্টে কিন্তু আমাদের এক জায়গায় টিকিট চেক করে ঢোকানো হলো, তো তারপর কিছুটা আসার পর কিন্তু সিকিউরিটি চেক হলো, তো সেখানে ব্যাগ ট্যাগগুলো চেক করা হলো, হাতে যেগুলো আছে, আর তার সাথে বড় যে ব্যাগ রয়েছে সেটা মেশিনে যেরকম নর্মালি চেক করা হয় সেগুলো করা হলো। তো এখন কিন্তু ফাইনাল লাইনে দাঁড়িয়ে রয়েছে আমরা। বাইরের ভিড়টা দেখো কত লাইন পড়ছে, মানে আমরা যখন উঠলাম তখন তো লাইন ছিলই, এখন কিন্তু যত বেলা হচ্ছে আরও লাইন বাড়ছে। এই সামনে যে গ্রিন স্ক্রিনটা দেখতে পাচ্ছ, তো এখানে কিন্তু ছবি নেওয়া হচ্ছে, তো সেগুলো কিন্তু পরে চাইলে তোমরা কিনতে পারবে। আমাদেরও নেওয়া হলো। আর এখানে সামনে জাস্ট লাইনটা দেখো, এই পটগুলো কিন্তু একটা একটা করে নিচে আসছে, যারা রয়েছে অলরেডি তারা নিচে নেমে পড়ছে, খালি হচ্ছে, আর নতুন লোক কিন্তু এর মধ্যে ঢুকে যাচ্ছে। দেখো একটা একটা করে খালি হচ্ছে আর নতুন লোক, মানে আমরা লাইন থেকে ঢুকবো আর কি, এটাই প্রসেস। আর এনাদের লোক কিন্তু দাঁড়িয়ে রয়েছে, ওনারাই তুলে দিচ্ছে, দেন কিন্তু গেট বন্ধ করা বা যাই করা, তো সেগুলো কিন্তু ওনারাই করছে সমস্তটা। এখন ফাইনালি আমাদের টার্ন, আমরা কিন্তু লাইন দিয়ে এগোচ্ছি। দেখো আমাদেরটা আসছে এবার। সবাই কতটা excited? Very much. Oh lovely. Finally আমরা কিন্তু লন্ডন আইয়ের ভেতরে চড়ছি। কি অসাধারণ ভিউ! ও, আর এখানে কিন্তু দেখো বসারও জায়গা রয়েছে, বসা সিট করা রয়েছে, তো যারা বসতে চাইবে তারা কিন্তু বসেও দেখতে পারে।
ঠিক বারোটা আঠাশে কিন্তু আমাদের এটা স্টার্ট হয়েছে, টাইমিং ছিল সাড়ে বারোটা, দু মিনিট আগে স্টার্ট হয়েছে। তো দেখা যাক মানে এটা পুরো কমপ্লিট হতে কতক্ষণ টাইম লাগছে এক্স্যাক্টলি সেটা বুঝতে পারবো। আর ভেতরটা কিন্তু প্রচুর বড়, মানে দূর থেকে দেখলে মনে হয় যেন একদম ছোট ছোট্ট, বাট এটা কিন্তু অনেকটা বড়।
Hostia, mira cómo está el puente ese. ¿A dónde queremos ir? De gente. ¿Lo ves?
অপূর্ব সুন্দর লাগছে এখান দিয়ে দেখতে। আর এটা কিন্তু তোমার খুবই স্লো চলে, ঠিক আছে, দেখে কিন্তু মানে বোঝাই যায় না। যখন আমরা বাইরে থেকে দেখতাম তখন মনে হতো যে এগুলো একদম স্টিল এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সেই কারণেই মনে হতো। সেটা এখন বুঝতে পারছি যে এগুলো কিন্তু খুবই স্লো চলে, একদম আস্তে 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 অনেকটা টাইম নিয়ে চলে, আর যার জন্য কিন্তু খুব ভালো মতো ভিউটাকে এনজয় করা যায় এখান দিয়ে। আর এটাই ওঠেই মানুষে মেন ভিউটাকে এনজয় করার জন্য, লন্ডন আইয়ের উপর থেকে পুরো শহরের যে ভিউটা সেটাকে বোঝার জন্য। তো সেই কারণে এর ভেতরে যতই সিটিং অ্যারেঞ্জমেন্ট থাক না কেন, কেউ কিন্তু আর বসে থাকতে পারছে না, সবাই উঠে গিয়ে ভিউটাই দেখছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হার্ডলি দেখো এক থেকে দুজন বসে আছে, আর বাকি সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এই জায়গার ভিউটা জাস্ট দেখো, ওখান দিয়ে কিন্তু শার্ট দেখা যাচ্ছে, লন্ডন শার্ট। আর একটুখানি ক্যামেরাটা এই পাশে ঘুরিয়ে দাও, পুরো সিটিটাকে কিন্তু উপর দিয়ে অসাধারণ লাগছে জাস্ট দেখতে। দেখো এই পাশে কিন্তু অন্য একটা পট রয়েছে, ওনা-, ওনারাও কি করছে না করছে সবকিছুই আমরা এখান দিয়েও দেখতে পাচ্ছি, আবার ওনারাও আমাদেরকে দেখতে পাচ্ছে পরিষ্কার। আর ওই পাশে কিন্তু তাকালেই তোমরা দেখতে পাবে বিগ বেন,
ওয়েস্টমিনিস্টার।
সবকিছুই দেখা যাচ্ছে। মানে আর কি বলবো, মানে পুরো গোটা শহরটাকেই কিন্তু একদম এক নজরে দেখতে পাচ্ছি, অপূর্ব সুন্দর। এখন কিন্তু আমরা রয়েছি থেমস রিভারের একদম উপরে, মানে একদম টপে কিন্তু আমরা চলে এসেছি। দেখো নিচের যে পটটা পুরো নিচে একদম কিন্তু টপে, মানে নাইনটি ডিগ্রিতে রয়েছি বলতে পারো।
পুরো শহরটাকে আকাশ থেকে দেখা যাচ্ছে উপর।
উহ, ওই তো এখানে স্টে করছে বুঝলে, ওই নিচে লোক না, নিচে লোক নামে না সেই কারণে। অনেকক্ষণ ধরে কিন্তু আমরা এর ভেতরে খুবই এনজয় করলাম। তো এখন কিন্তু অলমোস্ট আমরা নিচের দিকে চলে এসেছি, তো নিচে নেমে যাব, তো সেই কারণে খুবই মন খারাপ লাগছে যে ইস আরেকটু যদি টাইম পেতাম, কারণ ফটোশ্যুট আর এইসব করতে করতেই কিন্তু অর্ধেক সময় আমরা কাটিয়ে দিয়েছি। আর তার সাথে ভিউটাকে তো খুব ভালোভাবেই এনজয় করছি আমরা। আর ভেতরেই দেখতেই পাচ্ছ যে সবাই কিন্তু প্রচণ্ড এক্সাইটেড, মানে আমাদের মতো সবাই কিন্তু এরকম ফটোশ্যুট করছে, বাইরের ভিউটাকে এনজয় করছে।
এখানে দেখো হট করে কিন্তু ক্যামেরা এসছে আর আমাদেরকে এখানে অ্যানাউন্সমেন্ট করা হলো স্মাইল করার জন্য, বাট ক্যামেরা খুঁজতে খুঁজতেই কিন্তু ওটা চলে গেছে অলরেডি। জানি না ফটো এসছে কিনা, বাট যতক্ষণে বলেছে ততক্ষণ আমরা চারিদিকে ক্যামেরা খুঁজে যাচ্ছি সবাই, আর সেই নিয়ে সবাই হাসাহাসি করছে ভেতরে।
Take everything with you when you leave. We really hope you enjoyed being part of London Skyline, and we'd love to hear about your trip. So please rate us on TripAdvisor.
ব্যাগগুলো নিয়ে নাও, ব্যাগগুলো। এবার আমাদের নামার পালা। অসাধারণ একটা অভিজ্ঞতা হলো। এই যে ওখান দিয়ে কিন্তু নামানো হচ্ছে, মানে ওনারা এইটা নেমে গেলে, এই পথটা খালি হয়ে গেলেই নেক্সট কিন্তু আমাদের পালা। ডোর ওপেন হয়ে গেছে, এবার আমাদের চটপট করে নেমে পড়তে হবে। অন্যান্য যে এখানকার অ্যাট্রাকশনগুলো আছে ওগুলোর কিন্তু টিকিট বিক্রি করা হচ্ছে এখানে, বাট আমাদের তো ওগুলো এখন দরকার নেই। এটা কিন্তু এখানকার একটা সুভেনিয়ার শপ রয়েছে, দেখো এখানে সমস্ত জিনিসপত্র, সেগুলো যদি তোমরা কিনতে চাও তো এখান দিয়ে কিন্তু কালেক্ট করতে পারো। এই দেখো বিভিন্ন রকমের কি রিংস রয়েছে, এটা আবার নড়ছে দেখছি। এগুলো ম্যাগনেট রয়েছে, লন্ডন আইয়ের ম্যাগনেট। এখানে কিন্তু দেখো টি শার্ট রয়েছে, আর এখানে পেন রয়েছে, আরও বিভিন্ন রকমের জিনিস রয়েছে আর কি। তো সেগুলো তোমরা এখানে চাইলে কিনতে পারো। আর তার সাথে আমাদের যে প্রথমেই ছবি তোলা হয়েছিল লাইনে দাঁড়ানোর সময়, তো সেই ফটোগুলো যদি কেউ কালেক্ট করতে চাও তো সেই ফটোটাও কিন্তু এখানে নিতে পারো। London Eye থেকে বেরিয়ে এখন কিন্তু আমরা বাইরে চলে এসেছি। আর দেখো লাইন কত, মানে ভিড় কত বাড়ছে ওই সাইডে দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা রয়েছে, বেশ ঠান্ডাও লাগছে। আর ওয়েদারটা এখন খুব বেশি সানি ওয়েদার রয়েছে সেরমও বলবো না, বাট একদম ক্লাউডি সেটাও নয়, মাঝামাঝি রয়েছে আর কি দুটোর। হ্যাঁ, এরমই থাক আর কি, বৃষ্টিটা না হলেই চলবে আমাদের। আর এখন আমরা এই সামনে দিয়ে একটু এই জায়গাটা হেঁটে একটু দেখছি আর কি, ঘুরে ঘাড়ে দেখছি কি হচ্ছে না হচ্ছে। সামনে কিন্তু এক জায়গায় দেখতে পাচ্ছি ওখানে একজন গান করছে গিটার বাজিয়ে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো কি সুন্দর সেজে দাঁড়িয়ে রয়েছে চার্লি চ্যাপলিন। ওয়াও,
Sing to myself. Gone, gone too. It was always you. If I'm turning blue, please don't save me. Nothing left to lose without my baby. Birds of a feather, we should stick together.
আজকে কিন্তু আমরা স্কাই গার্ডেনেও যাব, এখানে ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেলে কিন্তু স্কাই গার্ডেনের দিকে যাব। বাট স্কাই গার্ডেনের কথাটা বলে রাখি, ওটাই কিন্তু টিকিট বলতে মানে টাকা দিয়ে টিকিট কাটতে হয় না, বাট ওটার টিকিট কিন্তু অনেকদিন আগে দিয়ে বুক করে রাখতে হয়। যদি বুক করা থাকে তবেই তোমরা যেতে পারবে। তো সেরকম আমরাও কিন্তু যেহেতু আগে দিয়ে ভেবেছিলাম যে ওখানে যাব, তো সেই কারণে কিন্তু অনলাইনে আগে টিকিটটা বুক করে রেখেছিলাম। ওটার জন্য টাকা লাগেনি, বাট বুকিংটা মাস্ট। তো দেখি এখানে একটু ঘোরাঘুরি হোক, এখানে আমরা কিছু ফটো টটো তুলছি আর কি সবাই মিলে একসাথে। আর আজকে যেহেতু আমাদের লাস্ট ডে, তো চাইছি যে যতটা সম্ভব এখানটা দিনটা ভালো করে কাটানো যায় আর কি, কারণ এরপরে তো আবারই মানে আবার সবাই যে যার ব্যস্ত লাইফে ফিরে যাব, রোজকার লাইফে ফিরে যাব। তো সেই কারণে যতটা টাইম এখানে স্পেন্ড করা যায় ততটাই চেষ্টা করছি আর কি।
You'll get it back at the end of the show.
এইখানে কিন্তু Magic দেখানো হচ্ছে, একজন ম্যাজিক দেখাচ্ছে খুব সুন্দর।
Yes, you got one. Okay, brilliant.
তো সেই কারণে দেখো কত ভিড় হয়ে গেছে, চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই।
Is it a high one? Yeah, does any... I could get hurt. I could die. You bastard. Okay, brilliant. I just like, it does help people stop and watch a show. Feel free to clap. It might make you warmer.
Wow!
It's what? Isla, are you serious? That was my name when I was a little girl. Everyone, give it up for Isla! Seven when I was your age. High five, fist bump. No. No. Yeah.
তো আমাদের ওখানে কলকাতায় নিকো পার্কে তোমরা জানো যে এই রাইডসটা কিন্তু ওখানে রয়েছে। তো সেরকমই কিন্তু লন্ডন আইয়ের ঠিক কাছাকাছি এই জায়গাটাতেই কিন্তু রয়েছে এই রাইডসটা। তো এটায় চড়ার জন্য I think এখানে কিন্তু ফোর পাউন্ড করে টিকিট কাটতে হবে। এই জিনিসটা আমার ভীষণই ভালো লাগে। আর তাছাড়া আমার যে কোনো রাইডসে চড়তে কিন্তু ভীষণই ভালো লাগে। আর তাছাড়া আমাদের তোমাদের বললাম অলরেডি যে আমাদের কিন্তু স্কাই গার্ডেনের টিকিট বুক করা রয়েছে, তো সেই কারণে সেখানেরও টাইমিং হয়ে যাবে, তো সেখানের উদ্দেশ্যে আমাদের যেতে হবে, বেরিয়ে পড়তে হবে। তো সেই কারণে এখানে আর চড়ছি না, বাট তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর। এখনও কিন্তু এটা স্টার্ট হয়নি, এখন সবে লোক ওঠানো হচ্ছে। এই দেখো সব বাচ্চারাই মেইনলি উঠছে, আর একদম ছোট বাচ্চারা তো একা উঠতে পারবে না, তো সেই কারণে তাদের গার্জেনরা উঠছে সঙ্গে। এ দেখো এটা কিন্তু স্টার্ট হয়েছে, আর কি সুন্দর লাগছে দেখতে। আর এগুলো দেখলে আমার নিজেরই চলতে ইচ্ছা করে, মনে হয় যেন উঠে পড়ি।
তোমাদের তো শুরুতেই বললাম যে London Eye থেকে নেমে আমরা যাব স্কাই পার্কে। তবে London Eye থেকে নেমে এখানের আশপাশটা একটু ঘোরাঘুরি করে জাস্ট বেরোতে যাচ্ছিলাম, ঠিক তখনই ঘড়ির দিকে তাকিয়ে দেখি বেশ কিছুটা সময় কিন্তু এখনও আমাদের হাতে আছে। তাই সবাই মিলে ঠিক করে ফেললাম লন্ডনের ইস্কন মন্দির যাব। যথারীতি রওনাও দিলাম সেখানের উদ্দেশ্যে। এখন আমরা কিন্তু চলে এসেছি টটিংহাম কোর্ট রোড টিউব স্টেশনের বাইরে। তবে বাইরে আসতেই যে এরকম একটা চমক আমাদের জন্য অপেক্ষা করছিল সেটা কিন্তু বুঝতেই পারিনি। এখানে একটা বিস্তৃত হলঘরের ভিতরে three sixty degree L E D art work দেখানো হচ্ছে। এ এক আলাদাই অভিজ্ঞতা। আর তার থেকেও বড় বিষয় হলো এটা কিন্তু ওপেন টু অল, এর জন্য কিন্তু কোনো রকম টিকিট কাটার প্রয়োজনই নেই। ভবিষ্যতে যারা লন্ডনে ঘুরতে আসতে চাইছো তাদের অনেকেরই মনে প্রশ্ন থাকে কিভাবে অল্প খরচে লন্ডন ভ্রমণ করা সম্ভব। তারা কিন্তু নিজেদের উইশ লিস্টে এই three sixty degree L E D show আর স্কাই গার্ডেন কোনোভাবেই মিস করো না। একজন হিন্দু ধর্মাবলম্বী হিসাবে বেশ অনেক দিন ধরেই লন্ডনের এই ইস্কন মন্দিরে যাওয়ার একটা সুপ্ত ইচ্ছা কিন্তু মনের মধ্যে ছিল। আজকে সেটা পূরণ হতে চলেছে। আমি ভগবানে বিশ্বাস করি, তবে সারাদিন ধরে ওই বিশেষ ঘটা করে পুজো আর্চা করা সেটা কিন্তু আমি বিশ্বাস করি না। আমার মন থেকে যেটুকু ইচ্ছা করে আমি চেষ্টা করি সেইটুকু করার। তবে ইস্কন মন্দিরের প্রতি ছোটোবেলা থেকেই কিন্তু একটা আলাদা আগ্রহ ছিল। ইন্ডিয়াতে থাকতে আমাদের মায়াপুরের যে ইস্কন মন্দির রয়েছে সেখানে গেছিলাম মা বাবার সঙ্গে, তবে যদিও তখন আমি অনেকটাই ছোট। তবে বড় হওয়ার পর প্রথমবার এখানে যেতে পারছি, তাই মনটা কিন্তু খুবই ভালো লাগছে। টিউব স্টেশন থেকে বেরিয়ে ওই পাঁচ সাত মিনিট মতো হাঁটলেই কিন্তু আমরা পৌঁছে যাব ইস্কন মন্দিরে। বর্তমানকালে প্যালেস্টাইনে যে সমস্যা হচ্ছে সেই কথা কিন্তু আমাদের কারোরই অজানা নয়। আর আমাদের এখানে রাস্তায় বেরোলেই মাঝে মধ্যে প্যালেস্টাইনের এই ঘটনার প্রোটেস্ট কিন্তু দেখতে পাওয়া যায়। আজকে লন্ডনে এসেও তারই দেখা মিলল। আমরা কিন্তু লন্ডনের ইস্কন টেম্পলে এসেছি এখন ঘুরতে। হঠাৎ করে প্ল্যানটা চেঞ্জ হলো, যেহেতু স্কাই গার্ডেনে যাওয়ার আগে আমাদের হাতে অনেকটা সময় বেঁচে ছিল, তো হঠাৎ করে ডিসাইড করলাম যে চলো ইস্কন মন্দিরটা একটু ঘুরে নিই আমরা। তো দেখো আমার অপোজিটেই কিন্তু রোডটা ক্রস করলেই রয়েছে ইস্কন টেম্পল। তো চলো ভেতরে যাই, তারপর যদি ক্যামেরা অ্যালাউ থাকে তো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু জুতোটা খুলে ঢুকতে হবে, তো জুতো রাখার জায়গা করা রয়েছে।
মন্দিরের ভেতরে বেশ কিছুটা সময় কিন্তু আমরা বসেছিলাম, আর সত্যি কথা মনের মধ্যে কিন্তু একটা অদ্ভুত শান্তি পেলাম। এখন আমরা চলে এসেছি এখানের ভেতরের একটা দোকানে, আর এখানে কিন্তু ঠাকুর দেবতার মূর্তি থেকে আরম্ভ করে মন্দির রিলেটেড নানান রকমের বই এবং আরও নানান জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তো তোমরা যদি সেগুলো কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই দোকানটায় ভিজিট করো। Thank you. ISKCON temple থেকে জাস্ট বেরোলাম আমরা। এই পিছনেই কিন্তু যেটা দেখতে পাচ্ছ এই সাইডে দেখো, ওটাই টেম্পল, যেটা তোমাদের দেখালাম প্রথমে ঢোকার সময় গেটটা। তো এখানে কিন্তু নিচে খাওয়ারও জায়গা রয়েছে, পুরো ভেজ খাবার কিন্তু পাওয়া যায়, থালি খুব সুন্দর, অনেকেই কিন্তু খাচ্ছে। বাট আমরা এখনও ডিসাইড করিনি যে এখানেই খাবো নাকি বাইরে কোথাও খাবো। মেবি বাইরেই কোথাও খাবো। তো ফ্রেন্ডরা একটু অন্য জায়গায় রয়েছে, তো ওরা আসুক, তারপর একসাথে ডিসাইড করছি কি করি না করি।
Look realistic, you have to fillet all the edges. Right. You know, like there's a curve on here.
এটা কিন্তু ইস্কনেরই ভেজ একটা রেস্টুরেন্ট, গোবিন্দাস বলে। তো আমরা কিন্তু ফাইনালি ডিসাইড করলাম যে আজকে কিন্তু লাঞ্চটা এখানেই সারবো। তো দেখো এখন কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছি আমরা, মোটামুটি সামনেই চলে এসেছি, বাট একটু লাইনেই রয়েছি আর কি সবাই। আর ওই দূরে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু খাওয়ার আইটেমসগুলো রয়েছে, ওখান দিয়ে দেখে কিন্তু অর্ডার করা যাবে।
Can you add two puri? With yeah. Oh, yeah, yeah, yeah.
Tanya, broccoli soup any nuts? Broccoli soup with any nuts extra? Which one? Broccoli. Puri extra.
Yeah, and one lasagna.
One lasagna as well.
Is it ready?
Yeah, I will give you. Yeah. Select the option after please. Can you select the option? Thank you. Enjoy your meal, yeah?
Thank you. তো দেখো এই এত কিছু আইটেম কিন্তু অর্ডার করা হয়েছে। আর এটা কিন্তু থালি সিস্টেম, ঠিক আছে? এখানে প্রাইসও কিন্তু খুব একটা বেশি নয়, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এত কিছু আইটেম। আর প্রতিটা আইটেম দেখতেও কিন্তু যথেষ্ট লোভনীয়। খেতে কেমন হবে খেয়ে বলছি।
তোমরা একটু টেস্ট করবে?
এটা lassi, কি ভালো খেতে।
Mango lassi, mango pulp.
ইস্কন মন্দিরের গ্রাউন্ড ফ্লোরে কিন্তু রয়েছে এই গোবিন্দাস রেস্টুরেন্টটা। আমার মতো ননভেজ প্রেমী মানুষকে যদি এরকম সুস্বাদু ভেজ খাবার দেওয়া হয় তাহলে কিন্তু আমি এক কথায় ননভেজ খাবার ছেড়ে দিতে পারি। তাই তোমাদেরকেও রেকমেন্ড করব, যারা ইস্কন মন্দিরে আসবে লন্ডনে তারা কিন্তু অবশ্যই এখানে একবার ট্রাই করো। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি স্কাই গার্ডেনের লাইনে। তো ইস্কন থেকে বেরিয়ে আমরা কিন্তু ডিরেক্ট এখানে এসেছি। আর দেখো এখানে কিন্তু এখন লাইন রয়েছে, আমার পিছনেও কিন্তু বেশ অনেকটা লাইন পড়ে গেছে দেখছি। তো দেখা যাক কতটা সময় লাগে, আশা করি খুব বেশি টাইম লাগবে না, মোটামুটি লাইন তো এগোচ্ছে তাড়াতাড়ি। স্কাই গার্ডেনের উপরে এখন আমরা রয়েছি। আর এখানে কিন্তু ঢোকার জন্য তোমাদেরকে আগেই বললাম যে টিকিট কিন্তু আগে দিয়ে বুক করতে হয়। বাট আরেকটা কথাও বলে রাখি, আমাদের কিন্তু টাইমিং ছিল তিনটে পনেরো নাগাদ, মানে এখানে ঢোকার যে টিকিটটা আমরা বুক করেছিলাম সেটা টাইমিং ছিল, বাট আমরা কিন্তু অলরেডি লেট করে ফেলেছিলাম। তো সেইটা নিয়ে একটু টেনশনে ছিলাম যে ঢুকতে দেবে কি দেবে না। এখানে কিন্তু এই সিস্টেমটা খুব ভালো লাগলো যে এখানে কিন্তু লেট হলেও কিন্তু মানে যে স্লটের জন্য ধরো তোমরা টিকিট বুক করেছো তার থেকে যদি লেট হয়ে যায় তাও কিন্তু ঢুকতে দেওয়া হয়, মানে ওই টাইমিংটা প্রপার চেক করা হচ্ছে না, জাস্ট টিকিট তোমার কাছে আছে কি নেই সেটাই চেক করে ঢুকতে দেওয়া হচ্ছে। আরও একবার তোমাদেরকে লন্ডন শহরের পুরো ভিউটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। তবে এবারে কিন্তু আর লন্ডন আইয়ের উপর থেকে নয়, এবারে একদম স্কাই গার্ডেনের থার্টি ফিফথ ফ্লোরের উপর থেকে কিন্তু এই ভিউটা আমরা দেখতে পাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। অসম্ভব সুন্দর একটা ভিউ, আর বারবার করে অসম্ভব সুন্দর এই সুন্দর এটা বলতে বলতেও আমি নিজে বোর হয়ে যাচ্ছি, আর তোমরা হয়তো শুনতে শুনতেও বোর হয়ে যাচ্ছ, কিন্তু আমি কিন্তু দেখতে এক ফোঁটাও বোর হচ্ছি না। তার কারণ হচ্ছে এতটাই ভালো লাগছে এখানে এসে আমার, মানে কি বলবো, এটা একটা আলাদাই অনুভূতি। তবে হ্যাঁ, যদি ঠান্ডাটা একটু কম থাকতো তাহলে কিন্তু আমার আরও খুব মজা লাগতো, কারণ ঠান্ডায় কিন্তু রীতিমতো কাঁপছি আমরা। এখন আমরা যে জায়গাটায় রয়েছি এটা একটা ব্যালকনি টাইপ এরিয়া রয়েছে, বেশ বড়। এখানে সব মানুষরা এসে পুরো ভিউটাকে মানে অনুভব করতে পারছে, দেখতে পাচ্ছে ভালো মতোভাবে। তবে এই পাশটায় যদি ক্যামেরাটা নিয়ে যাও তো এই পাশে কিন্তু ভেতর দিকটায় ভেতর দিকটায় রেস্টুরেন্ট রয়েছে। তো এখানে বসেও কিন্তু অনেক মানুষ এনজয় করছে, খাবার খাচ্ছে, তার সাথে কিন্তু পুরো ভিউটাকে এনজয় করতে পারছে। তো তোমরা যদি কেউ এখানে ঘুরতে আসো তাহলে কিন্তু তোমরা এখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়াও করতে পারো, তার সাথে কিন্তু এত সুন্দর একটা ভিউ এনজয় করতে পারো।
আর এই স্কাই গার্ডেনে যেহেতু টিকিটটা পুরো ফ্রি অফ কস্ট, তো ফ্রি অফ কস্টে কিন্তু এইরকম অসাধারণ একটা ভিউ যে দেখতে পাচ্ছি সেটা কিন্তু একদমই ওর্থফুল। তো আমি তো হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করবো যে লন্ডনে আসলে কিন্তু অবশ্যই এই জায়গাটায় ভিজিট করো। তবে হ্যাঁ, এটার জন্য কিন্তু অনেকদিন আগে দিয়ে টিকিটটা একটু সার্চ করে বুক করে রাখতে হয়, তা না হলে কিন্তু এটার টিকিটটা অ্যাভেলেবেল পাওয়াটা কিন্তু একটা চাপের ব্যাপার। টিকিটটা মাস্ট বুক করে রেখো আগে দিয়ে, তাহলে কিন্তু এই জায়গায় এসে অসাধারণ একটা ভিউ তোমরা পেয়ে যাবে। এখন তো আমরা রয়েছি স্কাই গার্ডেনে, তো স্কাই তো দেখিয়ে দিলাম এতক্ষণ ধরে, এত সুন্দর ভিউ দেখিয়ে দিলাম স্কাইয়ের মাঝে। তো গার্ডেনটা কোথায় গেল তোমাদের মনে হয়তো প্রশ্ন আসছে। তো দেখো এই জায়গাটায় দেখো কি অপূর্ব সুন্দর গার্ডেন তৈরি করা রয়েছে। আর গাছগুলো আমার যতটুকু মনে হচ্ছে এগুলো কিন্তু রিয়েল গাছ, রিয়েলই তো হবে তাই না? হ্যাঁ, শুভজিৎ বলছে এগুলো কিন্তু রিয়েল ট্রি লাগানো রয়েছে, সমস্ত রিয়েল গাছ দিয়ে কিন্তু এই গার্ডেনটা তৈরি করা রয়েছে। তো দেখো ওই সাইড দিয়েও কিন্তু একটা সিঁড়ি রয়েছে, ওই পাশে যদি দেখাই তো ওই পাশ দিয়েও কিন্তু লোকজন উঠছে। আর খুব সম্ভবত উপরে কিছু রয়েছে রেস্টুরেন্ট বা কিছু, তো চলো উপরে যাই, তোমাদের সাথেও শেয়ার করছি। এতক্ষণ ছিলাম স্কাইয়ের মাঝে, এখন চলে এসেছি গার্ডেনের মাঝখানে। এখানে যেহেতু থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ, তো এতক্ষণ তো ফ্রন্ট ভিউটা তোমাদের দেখালাম পুরো এই এরিয়াটা, এখন কিন্তু পিছন দিকে যাচ্ছি, ওখান দিয়েও কিন্তু ভিউ পাওয়া যাবে। এখন আমরা স্কাই গার্ডেন দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের যেহেতু ট্রেন রয়েছে আর এখন ফাইভ ফিফটিন বাজে, তো সেই কারণে কিন্তু আর ছটা নাগাদ আমাদের ট্রেন রয়েছে, পৌঁছাতেও তো একটু টাইম লাগবে, তো সেই কারণে কিন্তু ইচ্ছা থাকলেও এখান দিয়ে আমাদের বেরিয়ে পড়তে হচ্ছে। স্কাই গার্ডেনে ঘোরাঘুরি কমপ্লিট করার পর এখন কিন্তু আমরা চলে এসেছি লন্ডনের ওয়াটারলু প্ল্যাটফর্মে। আসলে এখান দিয়েই কিন্তু আমাদের বাড়ি যাওয়া ট্রেন রয়েছে। তবে সত্যি কথা বলতে একদম কাটায় কাটায় সময় কিন্তু আমরা স্টেশনে এসে পৌঁছেছি, তাই কারণে দেখো সবাই প্রচণ্ড তাড়াহুড়ো করছি। আর এখন আমরা এসেছি আমাদের লাগেজগুলো কালেক্ট করতে, কারণ সকালবেলায় হোটেল দিয়ে চেক আউট করার পর কিন্তু আমরা এই ওয়াটারলু প্ল্যাটফর্মে আমাদের সমস্ত লাগেজগুলো রেখে গেছিলাম।
তো এখানে এখন বিল পেমেন্ট করে লাগেজগুলো কালেক্ট করার পর কিন্তু আমরা সোজা চলে যাব ট্রেন ধরতে। পুজোর চার পাঁচটা দিন লন্ডনে এই অসাধারণ সময় কাটানোর পর অবশেষে কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা। মনটা একটু খারাপ লাগছে ঠিক কথাই, কিন্তু জানি আমাদের সবাইকে আমাদের কর্মব্যস্ত স্বাভাবিক জীবনে ফিরে যেতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। সো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।